নমস্কার সিংহ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশির ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কেমন যাবে, দেখে নিন ভিডিওতে। কর্মস্থানে বদলির সম্ভাবনা, যারা কর্মস্থানে যুক্ত আছেন তাদের বদলির সম্ভাবনা আছে এই ফেব্রুয়ারি মাসে। সংসারের ব্যয় বাড়তে পারে ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের। যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের সাংসারিক ব্যয় বৃদ্ধি পেতে পারে ফেব্রুয়ারি মাসে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস সন্তান ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। যেসব জাতক জাতিকাদের সন্তান আছে তাদের বাড়তি খরচ বৃদ্ধি পেতে পারে এই ফেব্রুয়ারি মাসে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলি সেরে ফেলুন সিংহ রাশির জাতক জাতিকারা। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। শত্রু ভয় বাড়তে পারে এ মাসে। কোনো সমস্যা সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। গুরুজনের সাহায্য নিলে সমস্যা সমাধান হয়ে যাবে। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। শরীরের খরচের জন্য কাজের ক্ষতি হতে পারে এই ফেব্রুয়ারি মাসে। সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত দেখা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। সঞ্চয় কম হবে এই ফেব্রুয়ারি মাসে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভ হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। মাসের প্রথম পনেরো দিন অর্থভাগ্য ভালো হওয়ার পরে ফেব্রুয়ারি মাসের শেষে পনেরো দিন অর্থ নিয়ে দুশ্চিন্তা দেখা দিতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। এবার দেখে নেওয়া যাক সম্পদ সংক্রান্ত বিষয় সিংহ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। শেয়ার বাজারের সাথে যারা যুক্ত আছেন বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। এই শেয়ার বাজার সম্পর্কিত বিষয়ে জাতক জাতিকাদের চিন্তার কারণ হতে পারে। পরিবার সংক্রান্ত বিষয়ে ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক জাতিকাদের পরিবারের সকলের সঙ্গে সবদ্ধভাব বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক ভাব থাকবে এই ফেব্রুয়ারি মাসে। এবার দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয়। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। আপনাদের মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। পেশা সংক্রান্ত বিষয় সিংহ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে। মাসের প্রথম পনেরো দিন জীবিকার সাথে যারা যুক্ত আছেন তাদের সমস্যা হতে পারে। মাসের শেষের দিকে একটু শান্তি ফিরে পাবেন আপনারা। ফেব্রুয়ারি মাসের পরের পনেরো দিন আপনারা শান্তি অনুভব করবেন পেশা ক্ষেত্রে যারা যুক্ত আছেন। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির শুভ সংখ্যা হবে আটষট্টি, শুভ দিক হবে দক্ষিণ। সিংহ রাশির জাতক জাতিকারা যদি দক্ষিণ দিকে যাত্রা বা ভ্রমণ করে তাহলে শুভ ফল লাভ করতে পারবে। শুভ রত্ন হবে চুন্নি, চুন্নি পরিধান করলে শুভ ফল পাবেন। শুভ রং হবে কমলা। সিংহ রাশির জাতক জাতিকারা যদি কমলা রঙের বস্ত্র পরিধান করে তাহলে শুভ ফল লাভ করতে পারবে এই ফেব্রুয়ারি মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।